আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আবার দেখেন আমি প্রকৃতির টানে প্লাস হচ্ছে খাওয়া দাওয়ার জন্য কোথায় চলে আসলাম, খুবই সুন্দর একটা জায়গায় চলে এসেছি। তো কোথায় চলে এসেছি এটা দেখতে অবশ্যই আমার সাথে থাকুন। আর আমি কি কি খাচ্ছি আজকে হচ্ছে দুই তিনটা জিনিস খাওয়া দাওয়া করব, আর হচ্ছে সেই আমার খুব মজাদার কফিটাও খাবো। আপনারা এতক্ষণে গেস করতে পেরেছেন আমি কোথায় চলে এসেছি আর হচ্ছে কি কি খাবো। তো ফুল ভিডিওতে অবশ্যই হচ্ছে থাকবে, আর অবশ্যই হচ্ছে আমার পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। তো হচ্ছে দেখেন ছোট ছোট কাশফুল, এগুলো দেখতে দেখতে হচ্ছে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। খুবই সুন্দর জায়গা, মানে এটা গ্রাম না হয়েও গ্রাম, এত সুন্দর জায়গা যেটা বলার মতো না। চারিদিকে ছোট ছোট কাশফুল, এটা মানে নিজের চোখে না দেখলে বিলিভ করা যাবে না। তো হচ্ছে এখানে গরু ছাগল সবই চড়ানো হয়, খুবই সুন্দর জায়গা। তো তারপরে এই তো আমরা চলে আসলাম হচ্ছে আমার কাঙ্ক্ষিত জায়গায়। তো দেখেন আমি কোথায় চলে আসলাম, এর আগে হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো আমি চলে এসেছি সেই লেকের পাড়। তো এই লেকের পাড়টা এত সুন্দর যেখানে হচ্ছে বারবার আসতে মন চায়, খুবই সুন্দর আর বিশাল বড় একটা লেক এটা। তো এর সৌন্দর্য হচ্ছে যতই বর্ণনা করবো ততই এর জন্য কম হয়ে যাবে, খুবই অসাধারণ ছিল। এখানে হচ্ছে বসার জায়গা, তো দেখেন খুব সুন্দর এখানে তারা খাবার দাবার বানায়, বক্সে গানও চলছিল। তো গান তো আমি হচ্ছে ছাড়তে পারবো না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে। তো দেখেন এখানে কক্সবাজারের মতো হচ্ছে বসার বা শোয়ার যে বেঞ্চ বলে সেগুলো হচ্ছে দেয়া থাকে, যেন রিল্যাক্সে হচ্ছে মানুষ প্রকৃতি উপভোগ করতে পারে, তাদের খাবার দাবার খেতে পারে। তো হচ্ছে সন্ধ্যা হয়ে আসছিল, সূর্যটাও দেখতে খুবই সুন্দর লাগছে। এত সুন্দর একটা টাইমিং আমার মিলে যাবে এটা আমি কল্পনাও করিনি। তো এই বটগাছের নিচে মানুষ বসে আছে তো সব জায়গায়। তো হচ্ছে অবশেষে খাবার অর্ডার করলাম। এটা ছিল হচ্ছে তান্দুরি চিকেন দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস, কোলস্ল, ভেজিটেবল। তো এই প্ল্যাটারটা খুবই মজা ছিল, আমি ভেবেছিলাম কেমন না কেমন হয়, আর প্রাইসও হচ্ছে একদম সাধ্যের মধ্যে, দুইশো টাকার মধ্যে, দুইশো বিশ টাকার মধ্যে একদম হচ্ছে ড্রিঙ্কস সহ, মানে খুব ভালো খুব মজাদার আইটেম। আমি ভাবছিলাম খাবার কেমন না কেমন হয়, অবশেষে দেখি খাবার খুবই মজা ছিল, আমার হাজব্যান্ডও খেয়ে খুবই মজা পেয়েছে। তো এই জন্য ফার্স্ট আমরা একটা অর্ডার করেছি। তো এটা খাওয়ার পর যখন মজা লাগলো তো তখন হচ্ছে আরেকটা অর্ডার করব। তো এই প্রকৃতির নিচে বসে এইভাবে খাওয়াটা সৌভাগ্যের ব্যাপার। তো তারপরে হচ্ছে আমি আরেকটা প্ল্যাটার অর্ডার করে ফেললাম। এটাতে ছিল হচ্ছে দুইটা চিকেন ফ্রাই আর same fried rice, vegetable coleslaw, খুবই মজা ছিল। চিকেন ফ্রাইটাও অসাধারণ দুর্দান্ত মজা ছিল, আর ড্রিঙ্কস তো সাথে ছিলই। আর এভাবে এখানে বসে খাওয়ার মজাটাই আলাদা, এটা আপনারা গেলে অবশ্যই বুঝবেন। অবশ্যই এখানে একবার যাবেন। অন্যান্য জায়গার তুলনায়, ঢাকা শহরের তুলনায় এখানে খাবারের দাম খুবই কম এবং খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুবই ভালো ছিল। তারপর আমি নিয়ে নিলাম হচ্ছে আমার কফি। আমি যেখানেই যাই আমার কফি ট্রাই না করলেই না। তো সব খাওয়া দাওয়া করতে করতে হচ্ছে অবশেষে সন্ধ্যা হয়ে এলো, এখান থেকে উঠতে হবে। লেকের এই পারে ওই পারে সব জায়গায় সুন্দর করে বসার জায়গা, দেখেন গাছটাকে কি সুন্দর লাগছে, একটা বট গাছ, সেটাও তারা হচ্ছে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এই সব কিছু দেখতে দেখতে সন্ধ্যা যখন হয়ে আসলো, এখন তো উঠতে হবে। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে নীলা মার্কেট। নীলা মার্কেট গিয়ে তারপরে দেখা যাক আমি একটু হাঁসের মাংস খাওয়া দাওয়া করতে পারি। তো দেখেন একটা ঘর পর্যন্ত তারা কি সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর, যেমন প্রকৃতি তেমন তাদের ডেকোরেশন, তেমন তাদের খাবার। রেস্টুরেন্টের নামটা হচ্ছে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, এর আগে হচ্ছে আমি একটা রিলসে দেখিয়েছিলাম। তো এই তো আমরা এখন এখান থেকে উঠবো, চলে যাব। আমার মনে হচ্ছিল এই ঘরটাতে গিয়ে বসে থাকি, এত সুন্দর লাগছিল। তো এখান থেকে আমরা নীলা মার্কেট চলে গেলাম। আমরা সবসময় হাসানুল্লাহ মামার ওখান থেকে হাঁসের মাংস খাই, সবাই হচ্ছে শাকিলার ওখানে যায়, এখানে সেখানে যায়, সবাই বাঁশ খায়, হাঁস খায়, কত কিছু খায়। তো আমরা হচ্ছে হাসানুল্লাহ মামার এখানে চলে গেলাম তিনশো ফিট নীলা মার্কেটের ভিতরে। ওখান থেকে হচ্ছে আমরা হাঁসের মাংস খেয়ে এই তো আজকের মতো এ পর্যন্তই। তারপরে হচ্ছে আমরা বাসা দিকে রওনা দিলাম।
তো আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।